হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে, আগের দিন আপনাদেরকে যে গাছগুলো দেখিয়েছিলাম, চলুন আরেকবার দেখাই। এই যে এই গাছগুলো, তার সাথে সাথে এই যে মানে ছাদের চারিদিকেই প্রচুর গাছ লাগানো আছে, একদম অনেক দূর পর্যন্ত, পুরো ছাদটা জুড়ে। এছাড়াও আমাদের বাড়ির একটা সাইডে নিচে প্রচুর গাছ লাগানো আছে। এই যে, তো ওই যে দেখতে পাচ্ছেন একজন দাঁড়িয়ে রয়েছে, উনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। উনি এই যে নিচের গাছগুলোতে জল দিচ্ছিলেন। তো আপনাদেরকে যেটা বলছিলাম, আমার শ্বশুরমশাই কিন্তু প্রচণ্ড সিস্টেমেটিক। নিচে যে জল দিচ্ছে, নিচে জল দেওয়ার জন্য একটা সিস্টেম করেছে, আর ওপরে জল দেওয়ার জন্য একটা সিস্টেম করেছে, সেটা হচ্ছে এইটা। এটা কীরকম দেখুন, এখানে একটা মোটর লাগানো আছে, আর এটা হচ্ছে মেন পাইপ। এটার মাধ্যমে ডাইরেক্ট পাম্প চালালেই এখানে এসে, এই যে আর একটা ছোটো ট্যাঙ্ক রাখা রয়েছে, এখানে এসে জলটা ভর্তি হয়। আর এই যে মোটরটা লাগানো আছে, এই মোটরটার মাধ্যমে এই যে সরু একটা অরেঞ্জ কালারের যে পাইপ, এই পাইপটার মাধ্যমে এই যে এই ব্লু পাইপটার সঙ্গে জয়েন করা রয়েছে। এবার কি করতে হবে, এই যে পাইপের মুখ, যখনই আমি এই মোটরটা অন করব তখনই কিন্তু এই মুখটা দিয়ে জল বেরোবে, আর খুবই আস্তে আস্তে জলটা বেরোয়, যে কারণে জলটা কিন্তু খুব ভালোভাবে প্রত্যেকটা গাছে দেওয়া যায়। আর পাইপের লেন্থটা এতটাই বড় যে পুরো ছাদের গাছগুলোতেই জল দেওয়া যায়। তো এই যে সিস্টেমটা বাবা করেছে, এটা কিন্তু দারুণ একটা সিস্টেম। মানে আপনারাও যদি আপনাদের বাড়িতে এরকম একটা সিস্টেম করে রাখতে পারেন ছাদে, তো ছাদে জল দিতে কিন্তু কোনোই অসুবিধা হবে না। চলুন আপনাদেরকে মোটরটা চালিয়ে দেখাই। আগে এই পাইপটাকে ভালোভাবে মিলে ফেলি, তাহলে আমার সুবিধা হবে জল দিতে। বা পাইপটা যখন আমি টানবো, টেনে নিয়ে যাব, তখন আমাকে আর পাইপটা জড়িয়ে যাবে না বা জলটা আটকে যাবে না। সেজন্য পাইপটাকে আমি আগে মিলে ফেললাম। এরপরে চলুন এর সুইচটা কোথায় আছে দেখাই। এই হচ্ছে সুইচ, এই যে সুইচ, এইটা যখনই আমি দেবো দেখবেন এটা থেকে এই পাইপটা থেকে জল পড়বে। এই দেখুন, এই দেখুন জল পড়ছে। এই যে গাছ, জল দিচ্ছি। এই সিস্টেমটা সত্যি এত ভালো যে কি বলবো, মানে বাবা মাথা থেকে বের করে এত ভালো একটা সিস্টেম করেছে যে গাছগুলোয় জল দিতে সত্যি খুব সুবিধা হয়েছে, খুবই সুবিধা হয়েছে, মানে বলার মতো নয়। আপনারাও চাইলে কিন্তু এরকম একটা সিস্টেম ছাদের মধ্যে করে রাখতে পারেন, গাছে জল দিতে সত্যি খুবই সুবিধা হবে। তো আমার তো জল দেওয়া কমপ্লিট। এবার আমি এই যে পাইপটা, এই পাইপটাকে এবার আমি ভালোভাবে গুটিয়ে আবার যেরকম ছিল সেভাবে রেখে দেবো। এই যে আমার পাইপটা গোটানো হয়ে গেছে, পাইপটা আবার আগের জায়গাতে রেখে দিলাম। এই পাইপটা কিন্তু খুবই হালকা, যে কারণে এই পাইপটা মানে বারবার ফোল্ড করতে বা মিলতে কোনো অসুবিধাই হয় না। আমি তো খুব সহজেই এটাকে ক্যারি করতে পারি। তো আপনাদের যদি এই সিস্টেমটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে। আর যদি আপনারা এই সিস্টেমটা কীভাবে বাবা তৈরি করলো সেটা জানতে চান তাহলেও একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি পরে বাবার কাছ থেকে জেনে বা বাবাকে এটা ডিটেলস দিতে বলবো। আর একটা কথা বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন এই পলিথিনটা বাঁধা আছে, কারণ এই কখনো কখনো বৃষ্টি হলে এই মোটরটার মধ্যে তো জল ঢুকে যায়, সেই জন্য যাতে জল না ঢুকে যায় মোটরটার মধ্যে, সেই জন্য এই পলিথিনটা দিয়ে মোটরটাকে ভালোভাবে গার্ড করে রাখা হয়েছে, মানে জলের হাত থেকে বাঁচানো। আর এই যে দেখতে পাচ্ছেন এই একটা ঢাকনা দেওয়া রয়েছে এই ড্রামটার মধ্যে, এটার কারণ হচ্ছে যাতে গাছের পাতা এসে এই জলটার মধ্যে না পড়ে, এই জলটা যাতে না পচে যায়, তো সেই জন্য এই ঢাকনা হয়েছে, জলটা যাতে পরিষ্কার থাকে। এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি, বাই।